Annur Online Media.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আল আখিল্লাউ ইয়াউমাইযিন বা'দুহুম লিবা'দিন আদুউউন ইল্লাল মুত্তাকিন। عن أبي هريرة رضي الله تعالى عنه أن رسول الله صلى الله عليه وسلم قال: إن أوليائي يوم القيامة المتقون، أو كما قال عليه الصلاة والسلام. সম্মানিত দর্শক শ্রোতা, দেশ ও দেশের বাহির থেকে যারা আমাদের দেখছেন সকলকে প্রাণঢালা শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে আমার আজকের আলোচনা শুরু করছি। আমি কালামুল্লাহ শরীফের সূরাত জুখরুফ এর সাতষট্টি নম্বর আয়াতে কারিমাটি তেলাওয়াত করেছি, যাতে মহান রব্বুল আলামিন ইরশাদ করছেন, আল আখিল্লাউ ইয়াউমাইযিন বা'দুহুম লিবা'দিন আদুউন ইল্লাল মুত্তাকিন। সেদিন অন্তরঙ্গ বন্ধুবর্গ একে অন্যের শত্রুতে পরিণত হবে, কেবল মুত্তাকিগণ ছাড়া। দেখুন কি ভয়ানক আফসোস ও পরিতাপের বিষয়, যে বন্ধুকে ছাড়া আমরা কোনো সিদ্ধান্ত গ্রহণ করি না, যে বন্ধুকে ছাড়া কোনো ভালো প্রোগ্রাম বা অনুষ্ঠানে যায় না, বাসায় ভালো কোনো খাবারের আয়োজন হলে বন্ধুকে ছাড়া খাই না, এমনকি মনের সিক্রেট পার্সোনাল বিষয়টিও বন্ধুকে ছাড়া কারো কাছে শেয়ার করি না। কিছু কিছু ক্ষেত্রে বন্ধুর জন্য জীবন উৎসর্গ করতেও আমরা প্রস্তুত হয়ে যাই। সেই বন্ধুই কিনা কেয়ামতের সেই কঠিন পরিস্থিতিতে আমাদের চরম শত্রুতে পরিণত হবে। হ্যাঁ, এটা দুভাবে হতে পারে। এক, কেয়ামতের সেই কঠিন পরিস্থিতিতে নেকির স্বল্পতার কারণে নেকি প্রাপ্তির আশায় এক বন্ধু অপর বন্ধুর কাছে ছুটে যাবে, বন্ধুত্বের দোহাই দিয়ে একে অন্যের কাছে নেকি কামনা করবে, কিন্তু যখন ব্যর্থ হবে তখন তারা একে অন্যের শত্রুতে পরিণত হবে। দুই, দুনিয়ার জীবনে বন্ধুত্বের সম্পর্ক টিকিয়ে রাখার জন্য বন্ধু যে সকল পাপাচার, অনাচার ও গুনাহের কাজে লিপ্ত ছিল, বন্ধুর সাথে তাল মিলিয়ে অপর বন্ধুও সে সকল পাপাচার, অনাচার ও গুনাহের কাছে লিপ্ত হয়েছিল, যার ফলশ্রুতিতে আজ সে জাহান্নামের অধিবাসী বলে বিবেচিত হয়েছে। এই কারণে তারা একে অন্যের শত্রুতে পরিণত হবে। সম্মানিত দর্শক শ্রোতা, একটি বিষয় খেয়াল করবেন, মানুষের চিন্তা চেতনা, মন মানসিকতা ও কর্মপন্থা নির্ধারণের ক্ষেত্রে সোহবত বা সাহচর্যের ব্যাপক প্রভাব রয়েছে। যে যেমন মানুষের সাথে চলাফেরা, ওঠা বসা করে, তার মাঝে সেরকম চিন্তা চেতনা, মন মানসিকতা লালন করে। যে ব্যবসায়ীর সাথে চলাফেরা করে সে ব্যবসায়ী হতে চায়, যে শিল্পপতির সাথে চলাফেরা করে সে শিল্পপতি হতে চায়। তেমনইভাবে যে শিক্ষাবিদের সাথে চলাফেরা করে তার ভিতরে শিক্ষার প্রতি অনুরাগ সৃষ্টি হয়। তেমনইভাবে চোর, ডাকাত, পাপাচারীর সাথে চলাফেরা করতে করতে একসময় সে চুরি, ডাকাতি, খুন খারাপি এবং বিভিন্ন ধরনের অন্যায় কাজে লিপ্ত হয়ে তার দুনিয়ার জীবনকে ধ্বংস করে ফেলে। সম্মানিত দর্শক শ্রোতা, একমাত্র অসৎ বন্ধুর কারণেই কিন্তু সে দুনিয়ার জীবনকে ধ্বংস করে ফেলছে। মানুষ অসৎ বন্ধুর মাধ্যমে যত বড় বড় অন্যায় পাপ কাজ করে, যা তার একার পক্ষে করা কখনোই সম্ভব না। বিষয়টি একটু সহজভাবে বললে এভাবে বলা যায় যে, দেখুন, একজন ধূমপানকারী প্রথমে সে একাকী ধূমপান করতে পারে না। একজন মাদকাসক্ত সে কখনোই শুরুতে মাদক সেবন করতে পারে না, ইয়াবা সেবন করতে পারে না, ধর্ষণ, খুন, খারাপি এগুলি একাকী সে করতে পারে না। অবশ্যই এগুলোর পিছনে কোনো বন্ধুর সাহচর্য রয়েছে, কোনো বন্ধুর সহযোগিতা রয়েছে বা কোনো বন্ধুর উদ্বুদ্ধকরণ রয়েছে, অথবা বন্ধুত্বের সম্পর্ক টিকিয়ে রাখার জন্যই হয়তো সে এই ধরনের পাপাচার অনাচারে লিপ্ত হয়েছে। এগুলোর ফলে যেমনইভাবে তার দৈহিক স্বাস্থ্য ক্ষতিগ্রস্ত হয়েছে, তেমনইভাবে তার অর্থনৈতিক অবকাঠামো ধ্বংস হয়ে গিয়েছে। এক পর্যায়ে যখন সে নেশাদ্রব্য গ্রহণের জন্য পর্যাপ্ত পরিমাণ অর্থ পায় না, তখন সে তার পরিবারের সাথে অন্যায় করে, সমাজের সাথে অন্যায় করে, রাষ্ট্রের সাথে অন্যায় করে। এভাবেই সে অসৎ বন্ধুর কারণে তার দুনিয়ার এই সুন্দর জীবনকে ধ্বংস করে ফেলে। সম্মানিত দর্শক শ্রোতা, এই অসৎ বন্ধুর কারণে সে যে শুধু দুনিয়ার জীবনকে ধ্বংস করছে এমনটি নয়, এই অসৎ বন্ধুর কারণে সে তার ঈমান ও চিরস্থায়ী আখিরাতকেও বরবাদ করে ফেলছে। সিরাত থেকে উদাহরণ দিলে বিষয়টি স্পষ্ট হবে। উকবা ইবনে আবি মুআইত আরবের মুশরিক সর্দার, তার একটি অভ্যাস ছিল, সে যখন সফরে বের হতো বা সফর থেকে ফিরত, সে খাবার দাবারের আয়োজন করত, নেতৃস্থানীয় সকলকে আহ্বান করত, দাওয়াত করত। সেই ধারাবাহিকতায় একবার সে খাবারের আয়োজন করলো, আরবের বড় বড় মুশরিককে আহ্বান করলো, দাওয়াত করলো। আরবের বিশিষ্ট ও সম্ভ্রান্ত ব্যক্তি হিসেবে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকেও দাওয়াত করলো। এক পর্যায়ে খাবার পরিবেশন করা হলো, সকলের সামনে খাবার উপস্থিত, সকলেই খাবার গ্রহণ করছেন, কিন্তু হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খাবার গ্রহণ করছেন না। এটা দেখে উকবা ইবনে আবি মুআইত চিন্তিত হয়ে পড়লেন। সে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে বলল, হে মুহাম্মদ, তোমার কি হলো, তুমি খাচ্ছ না কেন? হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তুমি যদি কালেমা না পড়ো তাহলে আমি তোমার খাবার গ্রহণ করব না। তখন সে যাতে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খাবার গ্রহণ করেন, আরবের সবাই অপেক্ষায় আছে যাতে বিলম্ব না হয়, সে কালেমা পড়ে মুসলমান হয়ে গেল। তখন হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খাবার গ্রহণ করলেন। অনুষ্ঠানের শেষে সকল নেতৃস্থানীয় লোক সবাই তাকে ধরলো, হে উকবা ইবনে আবি মুআইত, তুমি কি তোমার বাপদাদার ধর্ম ত্যাগ করে মুহাম্মদের ধর্ম গ্রহণ করেছো? যদি তুমি মুহাম্মদের ধর্মে অটল থাকো তাহলে শুনে রেখো, তোমার সাথে আমাদের আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করব, ব্যবসায়িক সম্পর্ক ছিন্ন করব, শুধু তাই নয়, তোমাকে এই মক্কা নগরী থেকে আমরা বিতাড়িত করব। তখন এই দুর্ভাগা উকবা ইবনে আবি মুআইত বলে যে, আরে আমি তো শুধু মুহাম্মদ যাতে খাবার খায় সেজন্য আমি একটি কৌশল করেছি, আমি তো মুহাম্মদের ধর্ম গ্রহণ করিনি, আমি আমার পূর্বসূরিদের ধর্মেই অটল আছি। তখন তারা বলল, আমরা তোমার এই কথায় আমরা আশ্বস্ত হতে পারছি না। তখন উকবা ইবনে আবি মুআইত বলল, আচ্ছা আমি কি করলে তোমরা আমার কথায় আশ্বস্ত হবা যে আমি মুহাম্মদের ধর্ম গ্রহণ করিনি? তখন তারা বলল, তুমি যদি মুহাম্মদের চেহারায় থুতু নিক্ষেপ করতে পারো তাহলে বুঝবো যে তুমি মুহাম্মদের ধর্ম গ্রহণ করোনি। তারপর যেই ভাবা সেই কাজ, সে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারা মুবারকে থুতু নিক্ষেপ করল। কিয়ামতের সেই ভয়াবহ পরিস্থিতিতে যখন সে তার পরিণতি দেখবে তখন সে তার হাত কামড়াবে আর আফসোস করে বলবে, হায়, আমি যদি সেদিন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পথটাই অবলম্বন করতাম। ইয়া লাইতানি লাম আত্তাখিয ফুলানান খলিলা, হায় অমুককে যদি আমি বন্ধুরূপে গ্রহণ না করতাম তাহলে আজ আমাকে এই কঠিন পরিস্থিতির শিকার হতে হতো না। কিন্তু আফসোস, সেদিন তার এই আফসোস করে কোনো লাভ হবে না। দেখুন, এই অসৎ বন্ধুর কারণেই সে তার ঈমান নামক দৌলতটাকে সে হারিয়ে ফেলে। সেদিন যদি সে তার এই অসৎ বন্ধুদের কথা না শুনে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিনটাকে যদি আঁকড়ে ধরত, তাহলে আজ এই কিয়ামতের ময়দানে সে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথেই তার হাসর হতো এবং সে জান্নাতি হতো। প্রিয় ভাই ও বন্ধুগণ, এই অসৎ বন্ধুর কারণে দুনিয়ার জীবনটাও ক্ষতিগ্রস্ত হচ্ছে, ধ্বংস হচ্ছে, তেমনিভাবে আখিরাতও ধ্বংস হচ্ছে। পরিশেষে একটা বিষয়ের প্রতি আপনাদের দৃষ্টি আকর্ষণ করে আমার আলোচনার ইতি টানব। সেই বিষয়টা হলো, বর্তমান সামাজিক যোগাযোগ মাধ্যমে বিভিন্ন খবর আমাদের সামনে আসছে, যেগুলো আমাদের খুব ব্যথিত করছে। আমরা খুব ব্যথিত হচ্ছি যে আমার কিছু মুসলিম বোনেরা তারা প্রেম ভালোবাসা নামক অনৈতিক ও অসামাজিক কার্যকলাপে লিপ্ত হয়ে তারা নিজেদের জীবনকে ধ্বংস করছে। এক্ষেত্রে তারা মুসলিম ভিন্ন ধর্মীর ছেলেকে বেছে নিচ্ছেন। তার পরিণতি আমরা অনেকটাই এই সামাজিক যোগাযোগ মাধ্যমেই জানতে পারছি। অনেক বোন সে পথে বাড়িয়ে ফিরে আসতে চাচ্ছে, কিন্তু ফিরে আসতে পারছে না। হয়তো তার বাবা মা, ভাই বোন, পরিবারকে ত্যাগ করে চলে যেতে হচ্ছে এবং তার ইমান নামক দৌলতকে তার হাতে বিক্রি করে দিতে হচ্ছে, অন্যথায় তাদের হাতে তার জীবনটাকে উৎসর্গ করে দিতে হচ্ছে। ভারাক্রান্ত হৃদয়ে করজোর আবেদন করব যে ভাই ও বোনেরা এই ধরনের অনৈতিক ও অসামাজিক বিভিন্ন সম্পর্কে জড়িত আছে, আমরা এখনই ফিরে আসি। যদি আমরা ফিরে না আসি তাহলে সেই কিয়ামতের ময়দানে আমাদেরকে আফসোস করতে হবে, আর সেদিন আফসোস করে আমাদের কোনো লাভ হবে না। তাই সম্মানিত ভাই ও বন্ধুগণ, আপনাদেরকে হৃদয়ের গহীন থেকে একটি আবেদন জানাবো, এখনই আমরা আমাদের নিজ নিজ অবস্থান থেকে যাচাই করে দেখি আমার বন্ধুর কারণে আমি কি জান্নাতের পথে যাচ্ছি না জাহান্নামের পথে যাচ্ছি। হ্যাঁ, যদি জান্নাতের পথে পরিচালিত হয়ে থাকি তাহলে তো আলহামদুলিল্লাহ, কিন্তু যদি জাহান্নামের পথে চলে থাকি, আমার বন্ধুর কারণে আমার চলাটা যদি জাহান্নামের পথে হয়ে থাকে, তাহলে এখনই আমাকে এই বন্ধুত্বের সম্পর্ক ছিন্ন করতে হবে। কারণ যদি এখন বন্ধুত্বের সম্পর্কটা ছিন্ন না করি তাহলে কিয়ামতের ময়দানে আমাকেও সে উকবা ইবনে আবি মুআইতের মতো আফসোস করে বলতে হবে, ইয়া লাইতানি লাম আত্তাখিয ফুলানান খলিলা, হায় দুনিয়াতে যদি অমুককে বন্ধুরূপে গ্রহণ না করতাম তাহলে তো আজ আমাকে এই কঠিন পরিস্থিতির শিকার হতে হতো না। তাই আমাদেরকে বন্ধু নির্বাচনে খুব সতর্কতা অবলম্বন করতে হবে এবং আগামীতে যাদেরকে বন্ধুরূপে গ্রহণ করব অবশ্যই যাচাই বাছাই করে বন্ধু নির্বাচন করব। অবশ্যই আমাদেরকে বন্ধু নির্বাচনে সতর্ক হতে হবে। পরিশেষে রব্বে কারিমের কাছে দোয়া করি, রব্বে কারিম যেন আমাদেরকে অসৎ বন্ধু পরিত্যাগ করে সৎ বন্ধুর সঙ্গী হয়ে জীবনটাকে সুন্দরভাবে ঢেলে সাজানোর তৌফিক দান করুন, আমিন। হয়তো পরবর্তী কোনো ভিডিওতে আবারও দেখা হবে। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন।
নিরাপদে থাকুন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।